আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি এমন একটি ক্লাস নিয়ে আসলাম যে 9, 10 এবং যারা বেশি গুরুত্বপূর্ণ কি, যারা 2026-এ এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরীক্ষা 100% আসবে ইনশাল্লাহ। শুরু করছি, একদম টেস্টিং লাগবে, মজা লাগবে কিন্তু। দেখেন, প্রশ্ন হলো এক্স সমান 4ab by a plus b হলে দেখাও যে x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b equal 2। 2 আনতে হবে। এখন আমরা একদম ইজি করে বোঝাবো, সবাই খেয়াল করবে। আমরা লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে? এই যে দেওয়া আছে, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে x equal 4ab নিচে a plus b। আমার এই যে প্রশ্নের ভিতরে দেওয়া আছে, কি দেওয়া আছে? এই প্রথম অংশে আছে আমার 2a, 2a, দ্বিতীয় অংশে আছে 2b। আমরা প্রথম করব এই দেওয়া আছে x সমান 4ab by a plus b, এর যে হর আছে, এর ভগ্নাংশ, এই হরের সাথে আমরা এই 2a কে গুণ করব। কি করব? গুণ করব। তখন এটা কাজ শেষ হবে। আবার দ্বিতীয় ক্ষেত্রে আবার কি এই 2b দিয়ে গুণ করব। কেমনে দেখেন সবাই, এই যে এক্স, এদিকে যে ভগ্নাংশ আছে, উপরে নিচে সংখ্যা থাকলে বলতে হবে কি ভগ্নাংশ, কিন্তু এখানে সিঙ্গেল একটা সংখ্যা আছে, মনে মনে অন ধরতে হবে নিচে। আমরা শুরু করছি, বা এক্স বাই নিচে ওয়ান আছে, ওয়ানকে আমরা টু এ দিয়ে গুণ করলে কি আসবে? 2a, 2a equal 4ab নিচে 2a bracket a plus b দিব। একদম ইজি কিন্তু। এবার আমরা এই যে এ এ ক্যান্সেল, হ্যাঁ, কেউ গাইড দিয়ে করলে কিন্তু অঙ্ক বুঝবে না, এভাবে ভেঙে করলে অটোমেটিক সহজ হবে। 2 দুগুণে 4, এটা কাটলাম, 2 দুগুণে 4 কাটলাম, থাকলো কি এক্স বাই এই 2a equal কি থাকে 2b নিচে a plus B. আমরা এখন করব যোজন বিয়োজন। কি করব? যোজন বিয়োজন করব। এক্স প্লাস যোজন মানে প্লাস আর কি বিয়োজন মানে minus, x plus 2a by x minus 2a equal 2b plus a plus b। হ্যাঁ, বোঝা যায়, দেখা যায় 2b minus এই যে বিয়োজন, কিন্তু কোন সংখ্যার আগে মাইনাস থাকলে হ্যাঁ পরের চিহ্ন পরিবর্তন হবে কিন্তু, ঠিক আছে? তাহলে a minus plus minus b, okay. এখানে লিখতে হবে কি সাইড নোট, যোজন বিয়োজন, কি যোজন বিয়োজন করে লিখবো, ওকে। এবার আমরা বা লিখবো কি, আবার কি করি x plus 2a নিচে x minus 2a equal, এখন কি করব আমরা এ একটা আছে, একটা এ লিখবো, এ আগে লিখবো প্লাস এই 2b আর b 3b, কি 3b। এখন 2b থেকে b গেলে থাকে b, কারণ আমার এটা মাইনাস আছে, মাইনাসটা আগে বসানো যায় না। আমরা কি করব, এই 2b থেকে b বাদ দিব, একটা b থাকে b minus a। এটা কি এক নং সমীকরণ, কি হ্যাঁ এক নং সমীকরণ লিখবো, ওকে। এবার আমরা মুছি, হ্যাঁ আমরা মুছি, এই অংশ মুছি।
আমরা আবার কি করব? আবার লিখব x সমান 4ab by a plus b। এখন বা আমরা এদিক থেকে শুরু করি, x by এই দেখে কি আছে 2b আছে, এই যে 2b, আমরা হরকে উভয় পাশে 2b দিয়ে গুণ করব, 2b equal হ্যাঁ 4ab 2b a plus b বা x by 2b equal এই b b cancel আবার, হ্যাঁ দুই দুনে চার কাটলাম, এটা থাকলো 2a, কি থাকলো 2a, 2a a plus b। এবার আমরা কি করি, জায়গা কম এ পাশে করি, হ্যাঁ এবার কি করবে, যোজন বিয়োজন করবে, কি করবে, যোজন বিয়োজন করবে, বা x by x plus 2b আবার x minus 2b equal 2a plus a plus b নিচে 2a minus a minus b, বা x plus 2b নিচে x minus 2b equal, এখন এই যে 2 আর একটা a 3a, কি লিখবো 3a plus b, এই 2a থেকে a গেলে কি থাকে একটা a minus b। আমাদের কি দুই নং সমীকরণ, কি দুই নং সমীকরণ, হ্যাঁ দেখা যায় একদম ইজি। আমরা এখন এই অংশ মুছি, হ্যাঁ এটা মুছি, বোর্ড ছোট তো এই জন্য সমস্যা হয়, সবাই একটু বুঝে নেন। এটা মুছি এটা।
এখন আমরা চাইছে যে x plus 2a by x minus 2a plus x minus 2b x plus 2b by x minus 2b সমান 2 আনতে বলছে। আমরা 1 এবং 2 নং যোগ করে পাই কি? 1 যোগ 2, 1 এবং 2 নং যোগ করে পাই, মানে কি যোগ করে পাই, কি পাই? এখন লিখবো x plus 2a by x minus 2a plus a, x plus 2b by x minus 2b equal কি করবো এখন? প্রথম a plus 3b লিখবো, a plus 3b নিচে b minus a plus 3a plus b a minus b। আমরা এখন এতটুকু মুছছি, এখন তোলা শেষ, এখন মুছছি। হ্যাঁ, ওকে মুছছি। এখন হবে মজা, এখন হবে খেলা, এখন হবে মজার খেলা। কি এর মান সমান 2 আনতে হবে। আমার এতটুকু রাখবো, কাজ করবো, এতটুকু কাজ করবো। এখানে বি মাইনাস এ আছে, আমার এখানে এ মাইনাস বি আছে। প্রথম যে অংশে হর যেমনি আছে, দ্বিতীয় অংশে হর ওই একই চেহারা আনতে হবে, বি মাইনাস এর মতো আনতে হবে। তাহলে আনতে হলে কি করতে হবে? A plus 3b b minus a। এখন এই বিটা যে আগে নিয়ে আসি, এর আগে আছে মাইনাস, মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস হবে। এখানে কিন্তু সবাই ভুল করেন, সাবধান, শুধু খেলা হবে এখন। 3a plus B, এই যে বি মাইনাস এ। এখন আমার হর যেটা কিন্তু চেহারা একই চেহারা হয়েছে, যেটা কি চেহারা এক। এবার লসাগু করতে সুবিধা হবে কি, দেখো মজাই লাগবে।
এটা লসাগু কি বি মাইনাস এ আসবে, বি মাইনাস এ। এবার এই বি মাইনাস এ, এই বি মাইনাস এর ভিতরে কতবার যায়? ওয়ান বার যায়। ওয়ান কে যদি আমরা লবে গুণ করি যা তাই হবে। কি আছে লব? A plus three B minus, এবার এটা একটা B minus A, B minus A কি লসাগু কত আছে? ওয়ানই আসছে, মানে B minus A, B minus এর মধ্যে ওয়ান বার যায়, কতবার যায়? বি মাইনাস এ, এই বি মাইনাস এর ভিতরে কি ভাগ করলে ওয়ান বার আসে। তো ওয়ান কে যদি আমরা লবকে গুণ করি যা তাই থ্রি এ, কিন্তু এর আগে আছে মাইনাস, পরে চিহ্ন এ পরিবর্তন হবে, কিন্তু খেয়াল রাখবে minus A plus minus B. Okay, আচ্ছা এবার কি করা যায়, আমরা এখানে বি আগে আছে, এই বি কে ট্রাই করতে হবে, থ্রি বি থেকে মাইনাস বি বাদ দিই, প্লাস মাইনাস মাইনাস, তিনটা বি আছে, একটা বি বাদ দিয়ে করা থাকে দুইটা বি, দুইটা বি প্লাস মাইনাস মাইনাস, তিনটা এ থেকে একটা এ বাদ দিই, যেহেতু সেখানে বড় আছে এই জন্য মাইনাস টু এ নিচে বি মাইনাস এ। হ্যাঁ, এবার এখানে টু আমার টু কমন যায়, কমন মানে ভাগ, টু কমন যায়, হয় কি বি মাইনাস এ থাকে, নিচে বি মাইনাস এ। আমার এটা এই বি মাইনাস এ ক্যান্সেল করা গেল, থাকলো কি এই যে টু, হ্যাঁ আসছে কি মিলছে? তাহলে আমার এই টু আনছি যেহেতু, তাহলে এটা কি প্রুফড নাকি দেখাও যে বলছে শোধ হবে, SHOWED showed দেখানো হলো। ওকে, ক্লাসটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, এইগুলো তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? একটু দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ, বাংলাদেশ।